মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে আদর করে বানাইছেন। আল্লাহ পাক ফেরেশতা বানাইছেন কুন ফায়া কুন বইলা, আল্লাহ আসমান বানাইছেন কুন ফায়া কুন বইলা, আল্লাহ জমিনও বানাইছেন কুন ফায়া কুন বইলা, আল্লাহ পাহাড় নদী সাগরকে আল্লাহ বানাইছেন কুন ফায়া কুন বইলা, আল্লাহ পশু পাখি এগুলোকেও বানাইছেন কুন ফায়া কুন বইলা। কিন্তু আল্লাহ পাক মানুষকে যখন বানাইছেন, আল্লাহ পাক কুন ফায়া কুন বইলা বানান নাই। আল্লাহ পাক মানুষকে বড় আদর করিয়া মায়া করিয়া আল্লাহ পাক বলেন খলাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দিয়ে মানুষকে বানাইছি। দুনিয়ার মা বাবা তারা চায় না সন্তান আগুনের মধ্যে পুড়ুক, আমার আপনার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চান না আল্লাহর কোন বান্দা জাহান্নামের ভিতরে যাক, আল্লাহ চান প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতের মধ্যে যান। সুতরাং মুসলমান, আমি আপনি আল্লাহর তৈরি জান্নাতে কিভাবে যাব? আমি আপনি গুনাহ করার কারণে নাপাক, অপরদিকে আল্লাহর তৈরি জান্নাত সেটা হলো পাক। আল্লাহর পাক জান্নাতে যাইতে চাইলে আমাকে আপনাকে অবশ্যই পাক পবিত্র হওয়া লাগবে। আমি আপনি পাক পবিত্র কিভাবে হব? আমি আপনি গুনাহ করে তো শরীরটাকে নাপাক বানাইছি, আমার আপনার কপাল দামি জিনিস এটাকেও নাপাক বানাইছি, চোখটাকেও নাপাক বানাইছি, হাতটাকেও নাপাক বানাইছি, পাটাকেও আমি আপনি নাপাক বানাইছি। এই নাপাক শরীর নিয়ে পাক জান্নাতে যাওয়া সম্ভব না। সুতরাং ও মিরপুরবাসী মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে আমি আপনি যদি যাইতে চাই, তাহলে আমাদের নাপাক এটাকে দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবার মতন তওবা করতে হবে, ঠিক কি না? ও মিরপুরবাসী মুসলমান, আসুন আমি আপনি আল্লাহর কাছে তওবার মতন তওবা করে আল্লাহ যদি আমার আপনার তওবাকে কবুল করে নেন, তাহলে ভূমিকম্পের মতন বিপদ আমাকে আপনাকে কিছুই করতে পারবে না, করোনা ভাইরাসের মতন বিপদ আমাকে আপনাকে কিছুই করতে পারবে না। যত বড়ই বিপদ আসুক না কেন, আমি আপনি যদি আল্লাহর কাছে গুনাহের জন্য তওবা করতে পারি, সব গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে আমাকে আপনাকে জান্নাতের মেহমান কবুল করতে পারেন একজন তিনি কি?
কাদেরি কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাখাযাল ফাইউদুয়ালা, যখন 15টি অপরাধ 15টি গুনাহ দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে ভূমিকম্প সহ একের পর এক বিপদ আপদ বালা মুসিবত দিতেই থাকবেন। এক নাম্বার, ইযাত্তুখিযাল ফাইউদুয়ালা, যখন গনিমতের মাল, যখন যুদ্ধলব্ধ মাল নিজের মাল মনে করা হবে, গনিমতের মালকে যখন নিজের সম্পদ মানুষ মনে করবে তখন ভূমিকম্প হবে। দুই নাম্বার, ওয়াল আমানাতু মাগনামা, যখন গনিমতের মাল, দ্বিতীয় নাম্বার, যখন আমানতকে নিজের সম্পদ মনে করা হবে, তার মানে রাষ্ট্রীয় সম্পদ এটা জনগণের সম্পদ। যখন একজন মেম্বার, চেয়ারম্যান, একজন এমপি, মন্ত্রী তাদের কাছে রাষ্ট্রের সম্পদ আমানত হিসেবে দেওয়া হয়, তখন এই রাষ্ট্রীয় সম্পদ আমানত তার কাছে রাখা হয়েছে, এইটাকে নিজের সম্পদ মনে করে তারা নিজের পেটে নিজের পকেটে ঢুকায়। কথা বলেন ঠিক কি না? রাস্তার জন্য বাজেট করা হয়েছে 2 কোটি টাকা, 1 কোটি টাকার কাজ করছে, আর 1 কোটি টাকার খবর নাই।
2 কোটি টাকা, 1 কোটি টাকার কাজ করছে, আর 1 কোটি টাকার খবর নাই।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
এটা তো আমি একটু বাড়ায়া বেশি করে বললাম, বরং 2 কোটি টাকা দেওয়া হয়েছে, 50 লাখ টাকার কাজও করে না, 1.5 কোটি টাকা পকেটে পেটে ঢুকায়, 50 লাখ টাকার কাজও করে না 2 কোটি টাকার মধ্যে।
এটা তো আমি বাড়ায়া বেশি করে বললাম, বরং 2 কোটি টাকা দেওয়া হয়েছে, 50 লাখ টাকার কাজও করে না, 1.5 কোটি টাকা পকেটে ঢুকায়, 50 লাখ টাকার কাজও করে না কোটি টাকার মধ্যে।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
যার কারণে যেই রাস্তা টিকার কথা ছিল 10 বছর 20 বছর, 2 বছর যায় না, ওই রাস্তা নষ্ট হয়ে যায়।
যার কারণে এই রাস্তা টিকার কথা ছিল 10 বছর, 20 বছর, 2 বছর যায় না, ওই রাস্তা নষ্ট হয়ে যায়।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা? ঠিক কিনা?
তো নবীজি বলেছেন, ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানতের সম্পদকে
নবীজি বলেছেন, মাগনামান, যখন আমানতের সম্পদকে
নিজের সম্পদ মনে করে মানুষ ভোগ করবে, বর্তমান পৃথিবীতে আমানতের সম্পদকে নিজের মনে করে ভোগ করে এমন মানুষ দুনিয়াতে আছে না নাই?
নিজের সম্পদ মনে করে মানুষ ভোগ করবে। বর্তমান পৃথিবীতে আমানতের সম্পদকে নিজের মনে করে ভোগ করে এমন মানুষ দুনিয়াতে আছে না নাই?
এই অপরাধ দুনিয়ার মধ্যে সংগঠিত কি বলেন হবে না হইতেছে?
এই অপরাধ দুনিয়ার মধ্যে সংগঠিত হবে না হইতেছে?
তৃতীয় নাম্বার, ওয়াজ-যাকাতু মাগরামান, যাকাতকে যখন মানুষ জরিমানা মনে করবে। যাকাত দেওয়া, নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, রোজা রাখা যেমনি ভাবে ফরজ, যাকাত দেওয়াটাও ফরজ। কিন্তু এই যাকাতকে মানুষ মনে করে এটা জরিমানা, আমার সম্পদ গরিবদেরকে কেন দিব? অথচ ওই যে ধনী ব্যক্তি, তাকে এই সম্পদ দান করেছেন একজন, তিনি কে? কি বলেন, যাকাতকে বর্তমানে জরিমানা মনে করা হয় কি হয় না? তাহলে 3 নাম্বার অপরাধ এটা প্রকাশ পেয়েছে। 4 নাম্বার, ওয়াতু আল্লামা লিগাইরিদ্দিন, ধর্ম বিবর্জিত শিক্ষার সয়লাব হয়ে যাবে, সয়লাব বেড়ে যাবে। তার মানে মানুষ ধর্ম শিক্ষা গ্রহণ করবে, এটা ধর্মের জন্য শিক্ষা গ্রহণ করবে না। ধর্মের জন্য মানুষ ধর্ম একজন আরেকজনকে শিখাবে না, বরং দুনিয়ার উদ্দেশ্যে একজন মানুষ আরেকজনকে ধর্ম শিখাইবে। এটাও বর্তমান দুনিয়াতে আছে না নাই? 5 নাম্বার, ওয়া আতার রাজুলু যাওজাতাহু, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে। কি বলেন, বউয়ের কথায় উঠে বউয়ের কথায় বসে এমন স্বামী আছে না নাই? কি বলেন, এমন স্বামী কম না বেশি? এমন স্বামীর সংখ্যা কি কম না বেশি? বউয়ের কথায় উঠে বউয়ের কথায় কি বসে, বউকে প্রাধান্য দেয়। 6 নাম্বার, ওয়া আক্কা উম্মাহু, মাকে অবজ্ঞা করে, মাকে ভালো জানে না, মাকে ভালোবাসে না, ভালোবাসে বিবিকে। কি বলেন, এমন মানুষ আছে না নাই? তুমি বউকে মানবা, বউকে ভালোবাসবা, ভালো কথা, তোমার মাকে তো আরো বেশি ভালোবাসার কথা ছিল, তোমার মার কথা আরো বেশি শোনার কথা ছিল। তুমি মাকে অবজ্ঞা করো, মাকে দেখতেই পারো না, আর বউ তোমার কলিজার টুকরা। সম্মানিত হাজরিন, নবীজি বলেছেন এই ঘটনা, এই বিষয় যখন দুনিয়ার মধ্যে ঘটবে তখন বেশি থেকে বেশি কিয়ামত সংগঠিত হবে, বেশি থেকে বেশি ভূমিকম্প হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? 7 নাম্বার, ওয়া আদনা সাদিকাহু, মানুষ বন্ধুকে কাছে টেনে নিবে, তার মানে বন্ধুই আমার জানের জান, বন্ধুই আমার প্রাণের প্রাণ। বন্ধুকে মানুষ কাছে টেনে নিবে, বন্ধুকে আপন বানায়া নিবেন। ওয়া আকসা আবাহু, পিতাকে মানুষ দূরে সরায়া দিবে। তার মানে পিতা হওয়ার কথা ছিল সন্তানের এক নাম্বার বন্ধু, পিতাকে দূরে সরায়া, পিতা কেমন যেন দূরের মানুষ, পিতা কেমন যেন শত্রু, বন্ধু আমার আপন। বর্তমান দুনিয়াতে এমনটা আছে না নাই? 9 নাম্বার, ওয়া যাহারাতিল আসওয়াদু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে। কি বলেন, আছে না নাই? মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে, মানুষ মসজিদের মধ্যে কথা বলা নিষেধ, কথা বলা হারাম, দুনিয়াবি কথা বলা মসজিদের মধ্যে হারাম, এটা মানুষ মনেই করবে না। যার যেমনি ভাবে ইচ্ছা মসজিদের মধ্যে জুড়ে আওয়াজে কথা বলবে, মসজিদের মধ্যে মানুষ জুড়ে কথা বলবে। বর্তমান দুনিয়াতে এটা আছে না নাই? 10 নাম্বার, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে, রাষ্ট্রের নেতা হবে নিকৃষ্ট ব্যক্তি। তার মানে যেই ব্যক্তি নিকৃষ্ট, এই নিকৃষ্ট ব্যক্তি হবে রাষ্ট্রের প্রধান, সমাজের প্রধান। আপনারা এটার সাথে মিলায়া নেন, বর্তমানে এমন নেতা আছে না নাই? এমন নেতার সংখ্যা কম না বেশি? নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ, সে হলো কি সমাজের নেতা। 11 নাম্বার, ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, এলাকার মধ্যে যারা বিচার করবে, যারা সালিশ করবে, তারা হবে নিকৃষ্ট মানুষ। বিচার সালিশ যখন ঘুষ খায়, যখন ঘুষ দেওয়া হয়, যখন তাদেরকে মাল দেওয়া হয়, বিচারের মধ্যে উচিত ছিল জমিওয়ালা তাকে তার জমি দিয়ে দেওয়া। অন্যায়ভাবে একজনে ঘুষ দিয়েছে, এই ঘুষ পকেটের মধ্যে নিয়ে এরপর ওই বিচারক বিচার ফাইসালা দিতেছি, এই জমি তার, জমিওয়ালাকে বলে এই জমি তোমার না, ঠিক না? কি বলেন, দুনিয়াতে এই ঘটনা, এই বিষয় ঘটছে কি ঘটে নাই? কি বলেন, ঘটতেছে কি না?
12 নাম্বার, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, গান বাদ্য এগুলো বেড়ে যাবে। গায়ক গায়িকা নর্তকী এগুলো বেড়ে যাবে। ও মুসলমান, বর্তমানে দুনিয়াতে গায়ক গায়িকা নর্তকী এগুলোর সংখ্যা কম না বেশি? কি বলেন, কম না বেশি? গায়ক গায়িকা এগুলো বেড়ে যাবে, এগুলোর সংখ্যা দিন দিন বাড়বে, মানুষ গান বাদ্য নিয়ে পড়ে থাকবে। 14 নাম্বার, ওয়া শুরিবাতিল খুমুরু, মদ পান দুনিয়ার মধ্যে বেড়ে যাবে। ও মুসলমান, দুনিয়ার মধ্যে মদ পান এটার সংখ্যা কম না বেশি? মদ পান দুনিয়াতে বেড়ে যাবে। বর্তমানে আপনি তাকায় দেখেন, রাস্তার মুড়ে মুড়ে চিপায় চাপায় মানুষ গাঁজা খাইতেছে, মদ সেবন করতেছে, ইয়াবা সেবন করতেছে। কি বলেন, আছে না নাই? 15 নাম্বার, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই উম্মতের শেষের মানুষগুলো পূর্বের মানুষ তাদেরকে অভিশাপ দিবে। ও মুসলমান, আমি আপনি কোরআন হাদিস যতটা বুঝি, আমার আপনার চাইতে ইমাম আবু হানিফা কম বুঝতেন নাকি বেশি? আমি আপনি অল্প টুকটাক কোরআন হাদিস পড়ে আমি আপনি বলতেছি তারাবির নামাজ 8 রাকাত, অপরদিকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সহ তারা বলতেছেন তারাবির নামাজ 20 রাকাত, কিন্তু তাদের কথা না মেনে এমন কিছু জ্ঞান পাপী, এমন কিছু পণ্ডিত দুনিয়ার মধ্যে বের হয়েছে যারা বলে তারাবির নামাজ 20 রাকাত না, তারা হাদিস কোরআন বুঝে না। আমরা হাদিস কোরআন বুঝেছি, এটা বলে তারা বলে তারাবির নামাজ 8 রাকাত। মানে তাদেরকে তারা মানে না, টুকটাক কোরআন হাদিস পড়ে তাদের ভুল ধরে তাদের উপরে অভিশাপ করবে যারে তারা কি কোরআন হাদিস বুঝছে। এই 15টি বিষয় দুনিয়ার মধ্যে সংগঠিত হবে না হইতেছে? নবীজি বলেন, এই 15টি কাজ যখন তোমরা দেখবা দুনিয়ার বুকে হইতেছে, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। তখন তোমরা অপেক্ষা করবা গরম বাতাসের।
তখন তোমরা অপেক্ষা করবা গরম বাতাসের।
ও মুসলমান, আগে তো মাঠে ঘাটে মানুষ কাজ করত, আরামের ঘুম গাছের নিচে ঘুমাইতো।
মুসলমান, আগে তো মাঠে ঘাটে মানুষ কাজ করত, আরামের ঘুম গাছের নিচে ঘুমাইতো।
ওই যে শ্রমিক, ওই যে কৃষক সারাদিন মাঠে ঘাটে কাজ করে, আসরের পরে জহুরের পরে কাজের ফাঁকে ফাঁকে ওই গাছতলায় একটু শুয়ে বিছানায় একটু ঘুমায়, একটু মাথাটাকে জমিনের সাথে লাগায় আরামের ঘুম ঘুমাইতো।
ওই যে শ্রমিক, ওই যে কৃষক সারাদিন মাঠে ঘাটে কাজ করে, আসরের পরে দুপুরের পরে ফাঁকে ফাঁকে গাছতলায় শুয়ে বিছানায় ঘুমায়, একটু মাথাটাকে জমিনের সাথে লাগায় আরামের ঘুম ঘুমাইতো।
গ্রীষ্মকালের সময় প্রচণ্ড আরামের বাতাস, কি বলেন, এইরকম বাতাস আগে ছিল কি ছিল না?
গ্রীষ্মকালের সময় আরামের বাতাস, বলেন এইরকম বাতাস আগে ছিল কি ছিল না?
এখন ওই আরামের বাতাস কি বলেন আছে?
এখন ওই আরামের বাতাস আছে, গরম বাতাস আছে না নাই?
গরম বাতাস আছে না নাই? নবীজি বলেন এই 15টি কাজ সংগঠিত হইলে তোমরা অপেক্ষা করো, গরম বাতাস আসবে, আরামের বাতাস আসবে না।
নবীজি বলেন এই 15টি কাজ সংগঠিত হইলে অপেক্ষা করো, গরম বাতাস আসবে, আরামের বাতাস আসবে না।
এরপর কি বলেন?
এরপর কি বলেন?
ওয়া জালজালাতান, ভূমিকম্প হবে।
জালজালাতান, ভূমিকম্প হবে।
কিয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে।
কিয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে।
নবীজি বলেন এই 15টি কাজ সংগঠিত হলে।
নবীজি বলেন এই 15টি কাজ সংগঠিত হলে।
সম্মানিত হাজরিন, তাই তো দেখলাম 21শে নভেম্বর শুক্রবার সকাল 10টা 38 মিনিটে একবার ভূমিকম্প হলো।
সম্মানিত হাজরিন, তাই তো দেখলাম 21শে নভেম্বর শুক্রবার সকাল 10টা 38 মিনিটে একবার ভূমিকম্প হলো।
পরের দিন 22 তারিখ আপনার আবারও কয়েক দফায় ভূমিকম্প হলো।
পরের দিন 22 তারিখ কয়েক দফায় ভূমিকম্প হলো।
গতকালকে বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025 পুনরায় আবারও ভূমিকম্প হয়েছে।
গতকালকে বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025 পুনরায় আবারও ভূমিকম্প হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই যে একের পর এক ভূমিকম্প হইতেছে, এই ভূমিকম্প কেন?
এই যে একের পর এক ভূমিকম্প হইতেছে, এই ভূমিকম্প কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন, এই 15টি কাজ, এই 15টি গুনাহ যদি সমাজের মধ্যে প্রকাশ পায় তাহলে বেশি বেশি ভূমিকম্প প্রকাশ পাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন, এই কাজ, এই গুনাহ যদি সমাজের মধ্যে প্রকাশ পায় তাহলে বেশি বেশি ভূমিকম্প প্রকাশ পাবে।
ওয়া খাসফান ওয়া মাসখান, শুধু ভূমিকম্প হবে, গরম বাতাস আল্লাহ দিবেন তা নয়, ভূমি দোষ হবে, চেহারা পরিবর্তন হয়ে যাবে।
চেহারা হয়ে যাবে।
ওয়া কসফান, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর বৃষ্টি নিক্ষেপ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর বৃষ্টি
ওয়া আয়াতান তাতাবাউকা নিজামিন বালিন, শুধুমাত্র ভূমিকম্প দিবেন, ভূমি দোষ দিবেন, রূপান্তর করবেন তা নয়, পাথর বৃষ্টি দিবেন শুধুমাত্র তা নয়, বরং পুরাতন পুঁতির মালা ছিঁড়ে গেলে কুতিআ সিলকুহু ফাতাতাবা, পুরাতন পুঁতির মালা ছিঁড়ে গেলে ওই মালা থেকে একের পর এক পুঁতি যেমনি ভাবে বের হতে থাকে, বিপদ আপদ একের পর এক আসতেই থাকবে।
পাথর বৃষ্টি দিবেন তা নয়, বরং পুরাতন গেলে
একটা বিপদ শেষ হবে তো আরেকটা বিপদ, আরেকটা বিপদ শেষ হবে তো আরেকটা বিপদ। ও মুসলমান, 2020 সালে যখন করোনা ভাইরাস শুরু হয়ে গেল, আমি আপনি মনে করলাম দুনিয়ার মধ্যে করোনা ভাইরাসের চাইতে বড় বিপদ বুঝি আর নাই। করোনা বিপদ হয়েছে, করোনা ভাইরাসের বিপদ হয়েছে, মনে হয় ভবিষ্যতে আর এই রকম বিপদ আসবে না। শুধুমাত্র কেবলমাত্র কয়েকটা বছরের ব্যবধানে এই যে নভেম্বর মাসে ভূমিকম্প হয়ে গেল, এই ভূমিকম্প আমাদেরকে জানান দিয়ে গেল ওই যে করোনা ভাইরাস এটা যত শক্তিশালী ছিল এর চাইতে আরো বহু গুণে বেশি শক্তিশালী, আরো বহু গুণে বড় মুসিবত হলো ভূমিকম্পের মুসিবত, ঠিক না? সম্মানিত হাজরিন, বিশেষজ্ঞ তারা বলতেছে যদি ভূমিকম্প হওয়ার মতন হয় তাহলে ঢাকা শহরে লক্ষ লক্ষ বিল্ডিং ধসে পড়বে। তারা তো লক্ষ লক্ষ বিল্ডিং বলতেছে, আমি তো বলবো আল্লাহ যদি আমাদেরকে হিফাজত না করেন, ক্ষমা না করেন, তাহলে ঢাকা শহর সহ বাংলাদেশেরই অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যেইভাবে ভূমিকম্প শুরু হয়েছিল, এইভাবে যদি আর কিছুক্ষণ ভূমিকম্প চলতেই থাকতো, আল্লাহ যদি চাইতেন সব বিল্ডিংগুলো উলট পালট হয়ে অবস্থা এমন হয়ে যাইত, যারা বস্তিতে থাকে তারা হয়তোবা মনে করতে পারে আমাদের উপরে হলো টিন, আমাদের তেমন কিছুই হইতো না। না, আপনার চতুর্পার্শ্বে যে বড় বড় বিল্ডিং আছে এগুলো পড়ে রাস্তাঘাট বন্ধ হয়ে সারা ঢাকার শহর বাংলাদেশ পুরাটা ভূমিকম্প হয়ে বিল্ডিং পড়ে গেলে আপনি বের হওয়ার মতন জায়গা অবস্থা থাকতো না। কথা বলেন ঠিক না? আপনি আপনার জায়গায় থেকে দিনের পর দিন খানা পিনা না পেয়ে জায়গায় আপনারও মৃত্যুবরণ করা লাগতো। মায়ার নবীজি হাদিসের মধ্যে বলেন, ইয়া ইবনে আদম, ওহে বনি আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, যদি তোমার গুনাহ আসমান পরিমাণও হয়ে যায়, সুম্মা ইস্তাগফারতানি, আসমান পরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি আসমান পরিমাণ অপরাধ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়ারজাউতানি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশা পোষণ করো আল্লাহ আমার অপরাধ গুনাহ ক্ষমা করবেন। মায়ার নবীজি বলেন, তাহলে আসমান পরিমাণ গুনাহ কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যদি তুমি জমিন পরিমাণ অপরাধ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন পরিমাণ অপরাধকেও ক্ষমা করে দিবেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অপরাধ, মানুষের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তার কারণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে আদর করে বানাইছেন। আল্লাহ পাক ফেরেশতা বানাইছেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ আসমান বানাইছেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ জমিনও বানাইছেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ পাহাড় নদী সাগরকে আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ পশু পাখি এগুলোকেও বানাইছেন কুন ফায়াকুন বইলা। কিন্তু আল্লাহ পাক মানুষকে যখন বানাইছেন, আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানান নাই। আল্লাহ পাক মানুষকে বড় আদর করিয়া মায়া করিয়া আল্লাহ পাক বলেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দিয়ে মানুষকে বানাইছি। দুনিয়ার মা বাবা তারা চায় না সন্তান আগুনের মধ্যে পুড়ুক। আমার আপনার মালিক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন চান না আল্লাহর কোন বান্দা জাহান্নামের ভিতরে যাক। আল্লাহ চান প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতের মধ্যে যান। সুতরাং মুসলমান, আমি আপনি আল্লাহর তৈরি জান্নাতে কিভাবে যাব? আমি আপনি গুনাহ করার কারণে নাপাক, অপরদিকে আল্লাহর তৈরি জান্নাত সেটা হলো পাক। আল্লাহর পাক জান্নাতে যাইতে চাইলে আমাকে আপনাকে অবশ্যই পাক পবিত্র হওয়া লাগবে। আমি আপনি পাক পবিত্র কিভাবে হব? আমি আপনি গুনাহ করে তো শরীরটাকে নাপাক বানাইছি, আমার আপনার কপাল দামি জিনিস এটাকেও নাপাক বানাইছি, চোখটাকেও নাপাক বানাইছি, হাতটাকেও নাপাক বানাইছি, পাটাকেও আমি আপনি নাপাক বানাইছি। এই নাপাক শরীর নিয়ে পাক জান্নাতে যাওয়া সম্ভব না। সুতরাং ও মিরপুরবাসী মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে আমি আপনি যদি যাইতে চাই, তাহলে আমাদের নাপাক এটাকে দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবার মতন তওবা করতে হবে, ঠিক কি না? ও মিরপুরবাসী মুসলমান, আসুন আমি আপনি আল্লাহর কাছে তওবার মতন তওবা করে, আল্লাহ যদি আমার আপনার তওবাকে কবুল করে নেন, তাহলে ভূমিকম্পের মতন বিপদ আমাকে আপনাকে কিছুই করতে পারবে না, করোনা ভাইরাসের মতন বিপদ আমাকে আপনাকে কিছুই করতে পারবে না। যত বড়ই বিপদ আসুক না কেন, আমি আপনি যদি আল্লাহর কাছে গুনাহের জন্য তওবা করতে পারি, সব গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে আমাকে আপনাকে জান্নাতের মেহমান কবুল করতে পারেন একজন, তিনি কি? কাদেরি কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ ভূমিকম্প সহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আমাকে আপনাকে হেফাজত করুন। সকলেই বলি আমিন, আরো জোরে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ি।